DabiruddinSpinningMills Limited FootballFinal ProductionRiders বনাম BSBSpinningMills লিমিটেড।
আজকের দিনটি ছিল উত্তেজনার পরিপূর্ণ। FootballFinal উজ্জীবিত, ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড।
টিম লোগো, খেলোয়াড়দের মাঠে নেমেছে ProductionRiders এবং BSBSpinningMills লিমিটেড।
খেলোয়াড়দের লাইন আপ, রেফারি হুইসেল, খেলা শুরু হলো উত্তেজনাপূর্ণ পরিবেশে।
গোলের স্লো মোশন, ভিড় cheering. Score B S B one zero ProductionRiders. প্রথমার্ধের মধ্যে বিএসবি স্পিনিং এগিয়ে গেল ওয়ান জিরো।
খেলোয়াড়রা বিশ্রাম নিচ্ছে, কোচের নির্দেশ। হাফ টাইমে উভয় দল পরিকল্পনা করছে পরবর্তী অর্ধেকের জন্য।
খেলোয়াড়দের পুনরায় লাইন আপ, দ্রুত কাটিং, উত্তেজনাপূর্ণ শট। দ্বিতীয়ার্ধ শুরু, উত্তেজনা ক্রমেই বাড়ছে।
শেষ মিনিটের goal, slow motion, B S B one one ProductionRiders. ProductionRiders শেষ মিনিটে সমান গোল করেছে।
Dramatic slow motion goal, lens flare, ভিড় cheering. B S B one two ProductionRiders এবং শেষ পর্যন্ত ProductionRiders বিজয়ী হল দুই এক।
ট্রফি তুলে ধরা, টিম হাগ, ভিড় চিয়ারিং, খেলোয়াড়রা উদযাপন করছে, ট্রফি তুলে ধরা হলো।
সব গোলের recap, stadium fade out. ProductionRiders champion দু। আজকের খেলা শেষ, ProductionRiders Champion.
হাফিজের এক শটেই বদলে যায় খেলার রং। মাঠের সেরা, দর্শকদের হৃদয়ে নায়ক, প্রোডাকশন রাইডার্সের শক্তি। হাফিজ মাঠে নামলেই সবাই ফিদা। গোলের জাদুঘর, মাঠের রাজা হাফিজ। তার খেলায় দর্শক হার মানে না। হাফিজ মানেই স্কিল, গতি আর সাহস। আজকের ফাইনালে সবাই অবাক। হাফিজের খেলায় শুধু জয় নয়, দর্শকদের হৃদয়ও জিতেছে।
হাফিজ ড্রিবল, ডিফেন্ডারদের কাটিয়ে যাচ্ছে। স্লো মোশন, মোশন ব্লার, গোলের জাদুকর, বল জালে ঢুকছে। Dramatic zoom, lens flare, crowd cheering. মাঠের রাজা হাফিজ। হাফিজ হাত তুলে দর্শকদের salute, high five teammates. Production রাইডার্সের শক্তি। Stadium fade out. হাফিজ দর্শকদের হৃদয়ের নায়ক। বিজয়ী গোলের শেষ মুহূর্তে গোল করে বিএসবি এক দুই প্রোডাকশন রাইডার। ট্রফি তুলে ধরা, হাই ফাইভ, টিমমেটসদের জড়িয়ে ধরা। ProductionRiders Champion দু। হাফিজ বা প্রধান খেলোয়াড় হাত তুলে দর্শকদের স্যালুট করছে। মাঠের hero Hafiz. Stadium fade out, final শেষ, জয়ী ProductionRiders. আজকের খেলা এখানেই শেষ। লাইক, শেয়ার, subscribe করে আমাদের সাথে থাকুন আর নতুন আপডেটের জন্য ফলো করুন।
তো প্রিয় দর্শক বৃন্দ, আজকের জমজমাট ফুটবল ফাইনাল ম্যাচ এখানেই শেষ। অসাধারণ খেলার লড়াইয়ে ProductionRiders দুই এক গোলে পরাজিত করেছে বিএসবি স্পিনিং মিলকে। খেলোয়াড়দের দুর্দান্ত পারফরমেন্স, মাঠ ছিল উত্তেজনায় ভরপুর, আর দর্শকের উল্লাসে মুখরিত হয়েছে চারপাশ। আপনাদের কেমন লেগেছে এই ফাইনাল ম্যাচ কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে সাথেই থাকুন, subscribe করে পাশেই থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার। দেখা হচ্ছে নতুন ব্লগে।